তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ তিন লাখ ইনশাল্লাহ তিন লাখ তিরিশ হাজার টাকা লাখ পাঁচ এটা মাত্র বিশ মডেলের

ইন্ট্রা বিটেল নতুন গাড়ি জি টা যারা নয় ফিটে গাড়ি চান আর চানো মোবাইলকে সবাইকে স্বাগত আপনারা দীর্ঘদিন ধরে আমাদেরকে কমেন্ট কমেন্টস করতেছেন যে ভাই আপনাদের ভিডিও আসে না কেন ভিডিও আসে না কেন আসলে গাড়ি ঠিক ওইভাবে পৌঁছানো যায় না তো আমাদের এইবার মোটামুটি বিশ তিরিশটার মতো গাড়ি আছে তো যারা আসলে মূল্যবান সময় নষ্ট করে দুইটা তিনটা গাড়ির স্পোর্টে যান হয় না তাদের জন্য বলি একসাথে তিরিশটা গাড়ি দেখতে পারবেন আর আপনাদের পছন্দের গাড়িটা খুঁজে পেতে অবশ্যই চলে আসবেন আরা ফোটো মোবাইলসে আর আগে একটা কথা বলে রাখি ভিডিওটা শুরুতে আমাদের সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি ম্যাক্সিমাম সময় আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কিস্তির কোনো ব্যবস্থা আছে কি না ক্যাশ কোনো ব্যবস্থা আছে কি না কিছু বাকিতে কোনো ব্যবস্থা আছে কি না তাদের জন্য বলতেছি আমাদের এটা সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ির প্রতিষ্ঠান আপনারা কোনো বাকি বা সেমি ক্যাশ বা এইরকম কোনো সিস্টেম আমাদের এখানে নাই ভাই আপনার লোকেশনটা একটু বলে দেবেন আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি ঢাকা মাতো অয়েল মেডিকেল মেডিকেল অয়েল মা ও শিশু হাসপাতালের নাম সবাই শুনছেন তো এই হাসপাতালের ঠিক অপোজিট সাইডেই যাত্রী সাহনি যাত্রী সাহনির দেয়াল আর আমাদের গ্যারেজের দেয়াল এক দেয়াল তো মাওতাইল মেডিকেল যাত্রাবাড়ি ঢাকা

তিন লাখ সাড়ে তিন সাড়ে তিন লাখ আটশাল গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন ভালো একটি গাড়ি মালিকানের সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের আরাফ অটো মোবাইলসের শোরুমে অবশ্যই তারপর ভাই কোন গাড়িটা দেখাবেন আচ্ছা আমরা যেহেতু আমাদের অনেক গাড়ি প্রায় চল্লিশটা মতো গাড়ি সেই ক্ষেত্রে আমরা সটছটভাবে দেখাচ্ছি আপনারা নাম্বার বলবেন ইনশাল্লা গাড়ি সব ডিটেলস দিয়ে দেবো আচ্ছা এই গাড়িটা ইন্ট্রা নতুন গাড়ি

দেখতে পাচ্ছেন কভারবেন ব্যান একবার ফ্রেশ কন্ডিশনের গ্লাসটা অরিজিনাল না ভাই অরিজিনাল অরিজিনাল আচ্ছা কালারটাও তো কি হবে অরিজিনাল হবে না একদম অরিজিনাল কালার আচ্ছা অরিজিনাল কালার যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে আচ্ছা অরিজিনাল শেপে আছে সব কিছু অরিজিনাল অবস্থা আচ্ছা এটা মূলত মানে ভাই নতুন অবস্থায় কত এরকম প্রাইস ওরা মানে রাখে একটু বলবেন এগুলা প্রায় নতুন অবস্থায় আপনার 12 লাখ 13 লাখ 12 13 লাখ টাকার উপরে আচ্ছা তো এটা এটা কেমন কি চাচ্ছেন মডেলটা বলবেন একটু ইয়াটা বলবেন একুশ সালের গাড়ি আচ্ছা দামটা একটু বলবেন হ্যাঁ সাড়ে পাঁচ লাখ টাকা মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় সাড়ে আট ফিটের কভার ব্যান চাচ্ছেন এবং নতুন গাড়ি চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অরজিনাল কালার অফার হিসেবে মাত্র 5 লাখ 30 5 লাখ 30 লাখ 30 ইনশাআল্লাহ 5 লাখ 30 হাজার টাকা আমাদের B10 গাড়িটা পেয়ে যাবেন একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে এবং মালিকানার সাথে সাথে ভাইয়া মালিকানার সাথে সাথে আচ্ছা আবার আরেকটা কভার দেখতে পাচ্ছি আবারো কভার কভার ব্যান্ড ইএক্স টু কভার ব্যান্ড ইএক্স টু কভার এটাও প্রাইভেট নাম্বার অরিজিনাল কালার অরিজিনাল শেপ নাম্বারটা ভাইয়া গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো মো 113399 113399 দেখতে পাচ্ছেন কভার ব্যান্ড এটা কত ফিটের কভার এটা 7 ফিট 7 ফিট কভার চাগুলো দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন এবং আমরা গাড়িটা দেখায় দেব সব জায়গা দিয়ে একটু ভিতরে দেখাবো

অফার নতুন বছরের অফার মাত্র ছয় লাখ ৬ লাখ ছয় লাখ লাখ টাকা ইনশাল্লাহ ৬ লাখ টাকা আমাদের ফ্রেশ কন্ডিশান অরিজিনাল কালারের গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানাবেন অবশ্যই ভাইয়া আমাদের ঠিকানা একটু আপ বলেন অনেকেই ঠিকানা জানতে চায় বারাবার মাওতা মেডিকেল যাত্রাবাড়ি ঢাকা মাতো মেডিকেল যাত্রাবাড়ি ঢাকা আচ্ছা এইটা কি অবস্থা এটা আরেকটা কভার দেন এরপরও কভার এটা কমার্শিয়াল নাম কমার্শিয়াল নম্বর সেম অরিজিনাল কালার অরিজিনাল সেভ যা কিছু আছে অরিজিনাল আচ্ছা অরিজিনাল এটা বডিটা কত ফিট আছে ভাই সাত ফিট সেমাত সাত ফিট বডিতে চাকাগুলো আমি দেখায় দিব অবশ্যই মালিকানার সাথে সাথে মালিকানার সাথে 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 আরাভোটা মোবাইল সে অন্যরকম একটি ব্যাপার হচ্ছে তারা সাথে সাথে মালিকানা দিয়ে থাকে আপনারা অবশ্যই সাথে সাথে মালিকানাটা বসে নিয়ে যাবেন আচ্ছা আমার গাড়িটা এই সেট থেকে দেখাবো ফ্রেশ কমিশনের গাড়ি দেখতে পাচ্ছেন নাম্বারটি এটা বলে দিবে ভ্যা

এবং সাত ফিটের কাপড় প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা তারপর কি গাড়ি দেখুন ভাইয়া তারপরে এক্স টু টাটা ই এক্স টু খোলা আচ্ছা খোলা গাড়ি ই এক্স টু গাড়ি আচ্ছা এইটা কি অবস্থা একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন অরিজিনাল কালার অরিজিনাল শেপ আচ্ছা দেখতে পাচ্ছেন এবং পিছনে ক্যান্টার বডি করা ক্যান্টার বডি করা এবং চাকাগুলো তো দেখতে পাচ্ছেন সব ফ্রেশ ফ্রেশ আচ্ছা ভিতরের কন্ডিশনও খুব ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ এবং এই সেটিং দেখাবো ইঞ্জিন কন্ডিশন এখনো হাত দেওয়া হয় না ইঞ্জিন হাত দেওয়া হয় না তাহলে তো একবার ফ্রেশ গাড়ি একদম ফ্রেশ একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন এইটা কি অবস্থা একটু যদি বলতেন ভাই মানে পছন্দ করবে তাদেরকে অবশ্যই গাড়ির নাম্বারটা বলে রাখি 21 সিরিয়াল 4162 21 সিরিয়াল 4162 এই গাড়িটা কথা যারা বলবেন অবশ্যই নাম্বারটা বলে মনে মনে রাখবেন আচ্ছা এটা কি অবস্থা একটু যদি বলতেন ভাইয়া প্রেস কন্ডিশনের গাড়ি যেহেতু এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 5 লক্ষ 70000 টাকা 5 লক্ষ 70000 টাকা আচ্ছা এই 5 লক্ষ 70000 না এটা যারা ভিডিও দেখে আসবেন অনেকবার ভিডিও এই বছরের অফার মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ লাখ চল্লিশ মাত্র পাঁচ লাখ মাত্র চার লাখ পাঁচ লাখ পঁচিশ কত বললেন পাঁচ লাখ চল্লিশ হাজার পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস এবং একুশ সালের গাড়ি যারা দেখতে পাচ্ছেন একুশ সালের গাড়ি একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এই গাড়িগুলাই আপনারা যখন কোম্পানি দিয়ে প্রায় ষোলো লাখ টাকা আপনাদের প্রয়োজন পড়ে যায় তারপরে আবার হচ্ছে যে আরও অনেক কিছু রুলস আছে এগুলো মেনটেন্স করতে হয় আচ্ছা আরেকটা একটা কাবার দেখছি এটা অল্প দামে ওয়ান টু থ্রি

আমরা একটু ভিতরে দেখাবো দেখতে পাচ্ছেন সিটগুলার গুলার বাধাই করা এবং ভিতরে ফ্রেশ কন্ডিশন ড্যাশবোর্ড সবকিছু ফ্রেশ আছে বা ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা এটার একদম ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ হবে অবশ্যই দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি এটা কি অবস্থা একটু যদি বলতেন ভাই আমরা দাম দিচ্ছি মাত্র 2.5 লাখ টাকা 2.5 লাখ টাকা মাত্র 2.5 লাখ 2.5 লাখ টাকা আচ্ছা আর কিছু বলা যাবে কিছু কিছু তেরো মডেল তো একবার লাস্ট মডেল পাইছে তারপরে ভাই একটু যদি বলতেন মানে বৃষ্টি আর দশ হাজার কম আচ্ছা দুই লাখ চল্লিশ দুই লাখ চল্লিশ হাজার টাকা আপনারা এস গভর্নমেন্ট পাবেন তেরো মডেল হবে অবশ্যই আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মাতল মেডিকেলের বিপরীত পাশে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ থেকে আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন অবশ্যই হ্যাঁ মানিক ভাই তারপর কি গাড়ি দেখাবেন

এটা কি অবস্থা যদি বলতেন ভাই মডেলটা এবং দামটা যদি বলতেন ভাই এটা তের মডেল তেরো মডেল 14 রেজিস্ট্রেশন আচ্ছা তেরো মডেল ফার্স্ট ফার্স্ট গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে যা কাজ ছিল আমরা আচ্ছা

দুই টন তিন টন মালকারি করতেন সাটার জন্য এই গাড়িগুলো খুব ভালো হবে ইঞ্জিন আমরা নিজেরা বাঁধাইছি ইঞ্জিন বাঁধাচ্ছেন তাইলে তবে বলা যায় যে মোটামুটি এক দুই বছরের ইঞ্জিন ধরতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বাকিটা আল্লাহর হাতে বাকিটা আল্লাহর হাতে ইনশাল্লাহ এটা ইঞ্জিন যেহেতু বাঁধানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা আমরা দেখা দিব এবং এখানে বডিটা হবে হচ্ছে কোম্পানি বডি দেখতে পাচ্ছেন এবার অনেকে অনেকে অনেক সময় স্যাম্পল বডি বলে থাকে আচ্ছা এইটা কি অবস্থা ভাইয়া যদি বলতেন সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা মডেলটা পনেরো মডেল পনেরো মডেল সাড়ে তিন লাখ টাকা যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের এত গাড়ি ভিডিও করলে অনেক লং হয়ে যায় এই জন্য আমরা শর্ট শর্ট ভাবে দেখাচ্ছি আপনারা অবশ্যই নাম্বারটা দেখে যোগাযোগ করলে আমরা সব কিছুই বলতে পারবো আচ্ছা এইটা কি অবস্থায় প্রাইসটা একটু বলবেন ভাইয়া সাড়ে তিন লক্ষ টাকা দাম দিছি আমরা এই মাসে আপনার নতুন বছরের অফার হিসেবে তিন লক্ষ তিরিশ হাজার তিন লক্ষ তিরিশ হাজার টাকা তিন লাখ তিরিশ হাজার টাকা লাস্টটা আমাদের অফার আপনার জানেন আরো ফোর রুমেস মোটামুটি একই দামে এক দামে করে বিক্রি করে থাকে এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ বিক্রি ভালো আচ্ছা যারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তারপর কোন গাড়ি দেখেন ভাইয়া তারপরে আছে 15 মডেল X2 15 মডেল X2 15 মডেল X2 এবং ক্যান্টার বডি বানানো 18 42 ও আছে 18 42 আছে দেখতে পাচ্ছেন গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আচ্ছা এইটা একটু এই সেট থেকে দেখাবো বডিটা দেখতে পাচ্ছেন এবং চাকাটা দেখতে পাচ্ছেন চাকাটা ভালো হবে অবশ্যই সামনে আমরা একটু ভিতরেটা দেখাবো ভাই ভিতরে কন্ডিশন তো ফ্রেশ ভাই একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন সিটগুলো নতুন করে বাঁধানো আছে এবং ভিতরের কন্ডিশন তো ভালো আচ্ছা এই সেটটি একটু দেখাই যেহেতু ভাইরা দূর দূর থেকে আসতে চায় আচ্ছা এইটা কি অবস্থা একটু মডেল টাইপের নামটা বলবেন ভাই পনেরো মডেল পনেরো পনেরো মডেল পনেরো স্টেশন আচ্ছা সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লক্ষ টাকা একবারে ফ্রেশ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন গাড়ি একটু অফার দেন জানা না ভাই অল্প কিছু অল্প কিছু তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ হাজার টাকা ড্রাইভার যে ভাইরা আছে যা তিন লাখ তিরিশ হাজার টাকা তিন লাখের মধ্যে যারা বাজেট যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই আড়া ফুটো মল যোগাযোগ করবেন তিন লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই গাড়িটা নিতে পারবেন আচ্ছা তারপর কি গাড়ি দেখেন ভাই তারপরে হচ্ছে আচ্ছা ভাইয়া তারপর কি গাড়িটা এটা তারপরে হচ্ছে ডোজ গাড়ি অশোক লিলেন অশোক লিলেন অশোক লিলেন ডোজ গাড়ি দেখতে পাচ্ছেন একবারে কন্ডিশন ফ্রেশ কন্ডিশন ভালো যায় গাড়িটা দেখা দিব ভিতর থেকে স্টিকার গাড়ির সাথে স্টিকার এবং গাড়ির সাথে সিট এখনো মানে গাড়ির সাথে সিটটি সবকিছু আছে একবারে সবকিছু গাড়ি আছে অরিজিনাল শেপে আছে অরিজিনাল শেপে আছে দেখতে পাচ্ছেন এটা দেখাবো এদিক থেকে দেখাবো আচ্ছা এই বডিটা কত ফিট পেছি ভাই নয় ফিট বডি পাইছি আচ্ছা এটা আট ফিট পাইছে ডোর দোষ আট ফিট পাইছে গাড়িটা দেখতে পাচ্ছি খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি

ভাই এটা মানে কাগজটা তো আবার দেখেন এটা তো ষোলো মডেল মনে হয় না ষোলো গাড়ি আসলে ষোলো গাড়ি আচ্ছা প্রাইস টাইস যা বলবেন ওইভাবে কিন্তু দিতে হবে আচ্ছা এটা এটা একটু বলেন ভাই কি অবস্থা চাকাগুলো একটু দেখেন ভাই না দেখালে তো না একবার ফ্রেশ চাকাগুলো একবার ফ্রেশ দেখতে পাচ্ছেন চারটা জায়গায় ফ্রেশ তো আপনি যেটা বলছেন এতে ইনশাআল্লাহ এক একশো একশো পাবো আচ্ছা ভাই আজ যখন যেটা বলবে সেটাই একসাথে পাবেন ইনশাল্লাহ এটা কি অবস্থা ভাই একটু যদি মডেলটার দামটা সব আমরা দাম দিয়েছিলাম লাখ সাড়ে তিন লাখে একবার ফ্রেশ কন্ডিশনের মানে দেখার মতো একটি গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন একবার ফ্রেশ কন্ডিশনের খুব ভালো একটি গাড়ি মালিকানার সাথে মালিকানার সাথে সাথে যাবে এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা

ক্যান্টার বডি ক্যান্টার বডি করা দেখতে পাচ্ছেন একবারে মানে আমাদের এত পরিমাণ গাড়ি যেই গাড়িগুলো আসলে ভালোভাবে যায় না দেখতে পাচ্ছেন তারপর একটু দেখার চেষ্টা করি দেখতে পাচ্ছেন ভাই কথা হলে কি গ্লাসটা চেঞ্জ করে যাবে হ্যাঁ কথা হলে অবশ্যই গ্লাসটা চেঞ্জ করে যাবে এটা কি অবস্থা একটু বলতেন কাজ আছে আচ্ছা

ডোজ গাড়ি আচ্ছা এটা বডিটা কত ফিট পেছবে আট ফিট গাড়ি পেয়েছে আচ্ছা আমরা একটু সম্পূর্ণটা দেখাবো দেখতে পাচ্ছেন এদিকে চাকার কন্ডিশন এবং পিছনের বডিটা হবে হচ্ছে আমাদের কোম্পানির বডির উপর ক্যারিয়ার কোলা এবং ভিতরে এইটা হচ্ছে গাড়ির সাথে গাড়ির সাথে সিট দেখতে পাচ্ছেন এবং ভিতরের কন্ডিশনটা দেখাই দিব আপনাদেরকে অবশ্যই এবং পিছনের কন্ডিশনটা দেখাবো এই সাইডে একটু মানে চাপানো দেখে গাড়িদের দেখা যাচ্ছে না তারপর আমরা চেষ্টা করবো দেখানোর জন্য আচ্ছা ভাইয়া এইটা কি অবস্থা একটু বলবেন এটা পনেরো মডেল গাড়ি গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন এগারো ছেষট্টি পঁচিশ এগারো ছেষট্টি পঁচিশ আচ্ছা এটা মডেলটা কত পাইছি ভাই পনেরো মডেল পনেরো মডেল পনেরো মডেল পনেরো আছে দাম দিচ্ছি আমরা মাত্র তিন লক্ষ সত্তর তিন লাখ সত্তর হাজার টাকা কত বলুন ভাইয়া তিন লাখ তিন লাখ সত্তর হাজার টাকা যারা ডোজ গাড়ি যাচ্ছেন এবং যারা হেভি মাল গাড়ি করতে চান এই গাড়িটা হচ্ছে আপনার যতটুকু ক্যারি করে যায় এটা এক টন মাল বেশি ক্যারি করতে পারবেন হ্যাঁ এক টন দেড় টন মাল বেশি ক্যারি করতে পারবেন এই জন্য যারা একটু বড় গাড়ি চাচ্ছে তারা এই গাড়িগুলো দেখতে পারেন কম বাজারের মধ্যে অবশ্যই তারপরে কি দেখেন ভাইয়া তারপরে পিছনে আপনার পিছনে চিকেন আচ্ছা ভাইয়া তারপর দশ ফিটি গাড়ি চিকেন অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাইয়া ছয় চাকার দশ ফিটের কোনো গাড়ি আছে ছয় চাকা দশ ফিট টিকিং আচ্ছা ওই ভাই কল দিয়ে যে বললেন যে একটা প্রাইজে একটা দশ পিটি গাড়ি দিব চ্যালেঞ্জ প্রাইজে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আচ্ছা আচ্ছা আপনি একটু গাড়িটা দেখাই আচ্ছা চাকাগুলো দেখাবো একটু অবশ্যই দেখতে পাচ্ছেন চাকা আর এই পাশে চাকা দেখাবো বডিটা হচ্ছে ক্যান্টার বডি এবং ওপরে হচ্ছে কেরাল করা দেখতে পাচ্ছেন ভিতরে একটু টুকটাক কাজ চলতেছে দেখতে পাচ্ছেন আচ্ছা দশ পিটি ছয় চাকা না ভাইয়া ছয় চাকা আচ্ছা এবার কেমন মাল ক্যারি করতে পারবে একটু যদি বলতেন ভ্যাই চার টন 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 মাল ক্যারি করতে পারবে কিন্তু প্রয়োজন হয় আচ্ছা আবার অনেকে গরু ক্যারি করতে চায় যে ছোট গাড়িতে হয় না এই জন্য ভালো আচ্ছা এটা একটু মডেলটার দামটা একটু বলবেন ভাইয়া অবশ্যই এটা আগে সিরিয়াল নাম্বারটা একটু বলি আচ্ছা নাম্বারটা একটু বললেন ভাইয়া এটা মডেল গাড়ি আচ্ছা নাম্বারটা আমার বারবার বলার কারণ হচ্ছে

আচ্ছা একশো গাড়ি এবং এই নাম্বারটা এবং টিকিং গাড়ি আছে যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা তারপর কি কে দেখাবেন তারপরে 12 ফিট 12 ফিডি গাড়ি তারপর ভাই বড় গাড়িও তো উঠাইলেন দেখা যায় অনেকগুলা বড় গাড়ি আচ্ছা অনেক প্রায় 2 3 এর আমাদের কাজে আছে এর মধ্যে দশ 55 আছে মানে বিভিন্ন গাড়ি আপনাদের পাওয়া যায় আর এখনো আসে নাই জ্যাক আছে এগুলো এখনো আসে খোলা গাড়ি 407 বডিটা কত ফিট পাবে ভাইয়া আর বডি হচ্ছে আপনার ফিট গাড়ি একদম নতুন ক্যান্টার বডি নতুন ক্যান্টার বডি এবং ক্যারিয়াল করা এক লক্ষ ষাট লক্ষ টাকা অবশ্যই দেখতে চাকাগুলো সবগুলা নতুন চাকা লাগানো চাকা লাগানো এবং আমরা এই সেট থেকে দেখাবো গাড়িটা দেখতে পাচ্ছেন দেখা দেবো গাড়িটা কন্ডিশনটা এবং চাকাগুলো যেহেতু সবগুলা ফ্রেশ আসলে সবগুলা ফ্রেশ চাকা দেখতে পাচ্ছেন

আট লাখ টাকা মাত্র আট লাখ টাকা হলে আমাদের বিশ সালে অরিজিনাল কন্ডিশনের একটি গাড়ি পেয়ে যাবেন অবশ্যই এবং জে এম সি গাড়ি অনেকে জি গাড়ি চান আমাদের থেকে বিশ মডেল গাড়িটা উনিশ সিরিয়াল বিশ মডেল ফ্রেশ কন্ডিশন গাড়িটা যাদের প্রয়োজন তারা আমাদের স্কেন ধারে আমার যোগাযোগ করবেন আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মাতোল মেডিকেল আচ্ছা আরেকটা জি সি গাড়ি সিভিল সু জি এম সি আচ্ছা মডেল মানে বেশ কিছু বারো ফিটি গাড়ি বেশ কিছু বারো ফিটি গাড়ি আচ্ছা এটা কি অবস্থা ভাইয়া এটা 19 এর মডেল 19 এর মডেল 19 এর রেজিস্ট্রেশন 19 এর মডেল 19 এর রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন 19 সিরিয়াল 19 28 গাড়ির নাম্বারটা নাম্বার জন্য 19 19 আচ্ছা 12 ফিট বডি 12 ফিট বডি চাকাগুলো মোটামুটি ফ্রেশ আচ্ছা চাকাগুলো মডার্ন ফ্রেশ হবে না এবং কোম্পানির বডির উপরে হচ্ছে কি রেল করা আচ্ছা আমরা একটু এই সাইড থেকে ভিতর দেখাবো ভিতরের কন্ডিশনটা আমরা দেখানোর চেষ্টা করব আপনারা যে যেখান থেকে দেখতেছেন তারা যাতে দেখে আসতে পারেন এই সাইড থেকে দেখা দিই এই সাইড থেকে দেখা দিই আমরা বাইরের কন্ডিশন দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন এবং বডিটা দেখতে পাচ্ছেন ভাই এটা কত উনিশ মডেল বললেন উনিশ মনে বলেন বারো ফিটি গাড়ি আচ্ছা দন্তনার নাম্বার দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবে আচ্ছা কত টন মাল ক্যারি করতে পারবে এটা বলবে এটাও পাঁচ ছয় টন মাল ক্যারি করতে পারবে দেখতে পাচ্ছেন অনেকগুলো বারো ফিটি গাড়ি সেক্ষেত্রে আপনারা দূর দূর দূরান্ত থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন আচ্ছা গাড়িটা একটু বলেন ভাই কি অবস্থা এটা আমরা দাম দিচ্ছি মাত্র

দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা আমরা একটু দেখা দিব আচ্ছা এটা কি অবস্থা ভাই একটু সামনে আসেন একটু মডেল দামটা একটু বলেন আমাদের কাছে উনিশের মডেল উনিশের মডেল উনিশের মডেল স্টেশন আচ্ছা উনিশের মডেল হচ্ছে বিশ উনত্রিশ আটান্ন বিশ উনত্রিশ আটান্ন আচ্ছা এটা কি অবস্থা একটু প্রাইসটা বলেন ফ্রেশ কন্ডিশনে গাড়ি এটার দাম দিচ্ছে আমরা মাত্র সাড়ে পাঁচ লাখ সাড়ে লাখ টাকা মাত্র সাড়ে পাঁচ মডেলটা বিশ উনিশের মডেল বিশের স্টেশন আচ্ছা মাত্র

ছয় টন মানে ক্যারি করতে চান ভালো একটি গাড়ি যাচ্ছে হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের আচ্ছা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমরা এই সিফটি দেখাবো যদিও এটাই সাইডে পড়ে গেছে এই জন্য আমরা ভিতরে এরকমভাবে দেখাতে পারছি না আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে নাম্বারটা বললে আমরা গাড়িটা পাঠিয়ে দেবো হ্যাঁ নাম্বারটা একটু বলে দেন আমাদেরকে চোদ্দো সতেরো নিরানব্বই চোদ্দো দেখতেই পাচ্ছেন হ্যাঁ পাঁচ স্টিকের এবার হেভি একটা গাড়ি আচ্ছা এটা কি অবস্থা একটু বলবেন একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা আমরা উনিশের মডেল

আমাদের ঠিকানা একটু বলে দেন ভাইয়া যাত্রাবাড়ি বারবার বলতেছি যাত্রাবাড়ি মাউটাইল মেডিকেলের অপোজিটে একদম মেন রোডে মেন রোডে যাত্রাবাড়ি ঢাকা আর আমাদের কাছে আরও কিছু গাড়ি আছে আপনার জ্যাক আছে রেডি হইতেছে তারপরে আপনার জেএমসি চোদ্দো ফিটের গাড়ি আছে এগুলো আপনারা দুই দিনের মধ্যে আসতে দেখতে পারবেন তারপরে আছে দশ পঁচানব্বই পঁচানব্বই মানে এই গাড়িগুলো আপনাদের আর কি আসবে আসবে আর জায়গা স্বল্পতার কারণে রাখতে পারতেছি এগুলো আসবে এই গাড়িগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ যারা আমাদের ভিডিওগুলো এখন এতক্ষণ নাটাই না দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমাদের কাছে যেহেতু ছোট থেকে শুরু করে মোটামুটি আপনার সাত ফিট থেকে শুরু করে বিশ ফিট বাইশ ফিট গাড়ি পর্যন্ত আছে। তো সব ধরনের গাড়ির জন্যই আর ফটো মোবাইলস বেস্ট তো আপনারা যারা অনেক গাড়ি থাকলে আপনারা চুজ করে নিতে পারবেন দেখে নিতে পারবেন তো সময় নষ্ট না করে অবশ্যই চলে আসবেন আরফ অটো মোবাইলসে আপনাদেরকে সকলকে স্বাগত আসসালামু আলাইকুম